চট্টগ্রামে ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে এক ঘন্টা অবরুদ্ধ মুখ্য সংগঠক হান্নান মাসুদ। প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনেও দুপক্ষের উত্তেজনা।
আমার মৃত সাজাইয়া যে আমি পাঁচ তারিখের আন্দোলনে মারা গেছি,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল একটি ষড়যন্ত্রকৃত গণ অভ্যুত্থান। বিষয়টি এতদিন চাপা থাকলেও বর্তমানে বুঝতে বাকি নেই সাধারণ জনগণের, এমনটাই মতবাদ প্রকাশ করেছেন বর্তমান ছাত্র সমাজ। যে মুগ্ধকে নিয়ে ঘটেছিল অনেক কাণ্ড, সেই মুগ্ধরই দেখা মিলল লন্ডনে। শুধু মুগ্ধ নয়, জীবিত রূপে ফিরেছে অনেক মুগ্ধর মতো আরো অনেক ছাত্র সমন্বয়ক। বিষয়টি প্রকাশে এক পর্যায়ে তুমুল সংঘর্ষ সৃষ্টি হয় সমন্বয়কদের মাঝে।
আহত হয়ে থাকে সে কিভাবে বিজয় মিছিল করে পাঁচ তারিখে? এই যে তার ফুটেজ ছবি, এই যে দেখেন তিরিশ জুলাই, সে পাঁচ তারিখ কিভাবে বিজয় মিছিলে যায় সে যদি আহত হয়ে থাকে, আহত না, সে যদি আহত হয়ে থাকে না কিভাবে? আমি।
আমার মৃত সাজাইয়া যে আমি পাঁচ তারিখের আন্দোলনে মারা গেছি, ও আমার মৃত সাজাইছে, সাজাইয়া যে লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিতেছে। তখন মনে করেন যে যাদের উপরে মামলা হয়েছে ওদের উপরে ওয়ারেন্ট হইলো, ওদের পুলিশ নিয়ে গেলো। তারপর যখন আমি জীবিত দেখবে তখন তো আমার উপর একটা প্রেশার আসবে, এই জন্য আমি এখানে আসি। আমি এটা সুষ্ঠু সমাধান চাইতেছি, আর ও যে মনে করেন যে মিথ্যা মামলাটা করছে এটা সুষ্ঠু বিচার চাইতেছি।
আন্দোলনের টার্নিং পয়েন্ট ওইটাই ছিল, হচ্ছে পনেরো জুলাই থেকে আন্দোলনের টার্নিং পয়েন্টটা ছিল। কিন্তু এখনো দেশের পঞ্চাশ শতাংশ মানুষ জানে যে আমি মারা গেছি, কারণ ওই ভিডিওটা শুধু একটি দুইটি আইডি এবং একটি দুইটি পেজ থেকে পাবলিশ করেনি, কয়েক লক্ষ পেজ থেকে পাবলিশ করেছে। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি কয়েকটা ভিডিও চেক করেছি, এখনো সেই ভিডিওগুলো আছে, প্রত্যেকটা ভিডিওতে মিনিমাম হান্ড্রেড মিলিয়ন ভিউজ। এবং আপনারা দেখেন তাহলে এখনো যারা জানে যে আমি মারা গেছি তাদের অবস্থাটা কেমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, পাঁচই আগস্টের পূর্বে যেই আন্দোলন চালিয়েছিল ছাত্র জনতা, সেটির মধ্যেই যেন রয়েছে শুভঙ্করের ফাঁকি। এবার সেই শুভঙ্করের ফাঁকিকে প্রকাশ্যে আনলেন একদল ছাত্র জনতাই। তারা কি বলছে, তাদের বক্তব্য শুনলে আপনার মাথা ঘুরে যাবে। আন্দোলনকে বেগবান করার জন্য বা আন্দোলনকে সামনের দিকে অগ্রসর করার জন্য কি কি শুভঙ্করের ফাঁকি দিয়েছিল ছাত্র জনতা ও এর সাথে কারা কারা জড়িত ছিল, সে বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। গুরুত্বপূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রেখে সকল শুরু করছি। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, ভিডিওর ইন্ট্রোতে আপনাদেরকে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখানো হয়েছে। যদি ইউটিউবে বিভিন্ন রুলস রেজুলেশনের কারণে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
প্রথমে আপনাদেরকে বলে রাখি দর্শক, পাঁচই আগস্টের পূর্বে জুলাই যে গণহত্যা, ছাত্রদের যেই মানে আন্দোলন, সেই আন্দোলনটা যখন একটা দিকে যাচ্ছিল, ঠিক সেই সময়ে একটা সময় এসে কিন্তু ছাত্ররা আন্দোলনকে বন্ধ করে দিয়েছিল। এটা আমরা বিভিন্ন ছাত্র জনতার মুখ থেকেও শুনেছি যে এক সময় যখন তাদেরকে ওসি হারুন নিয়ে যায় গ্রেপ্তার করে, তারপরে আন্দোলন কিভাবে চলেছিল তা কেউ জানেন না। বিশেষ করে তারেক রহমান একটা কথা বলেছিল, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের তারেক রহমান তিনি বলেছিল যে আন্দোলন চালাতে তারেক রহমান কি পরিমাণ অর্থ খরচ করেছেন এবং তাদের মেধাশক্তি দিয়েই কিন্তু আন্দোলনকে সামনের দিকে অগ্রসর করানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, এতদিন পরে হঠাৎ ছাত্রদের মাঝে কেন এরকমের বিরূপ প্রতিক্রিয়া? হঠাৎ ছাত্রদেরকে দেখা যাচ্ছে যাদেরকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে, যাদেরকে সোশ্যাল মিডিয়াতে মৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়েছে, তারাই এবার জীবিত হয়ে এসে সাক্ষ্য দিচ্ছেন, তাও ছাত্র জনতার মাঝেই, যে আমরা মারা যাইনি, আমাদেরকে মৃত ঘোষণা করা হয়েছে। বিভিন্ন জায়গাতে লন্ডনে দেখা গিয়েছে মুগ্ধর এবং বিভিন্ন জায়গাতে এভাবে মৃত ব্যক্তি, যাদের আবু সাইদ সহ যে সকল ব্যক্তিদেরকে মৃত ঘোষণা করা হয়েছিল তাদেরকে বিভিন্ন দেশে দেখা যাচ্ছে। কিন্তু কিভাবে, এটি কিভাবে সম্ভব? দর্শক, অনেকে মনে করছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিংবা ছাত্রলীগের নেতাকর্মীরা কাউকে সাজিয়ে সাজিয়ে এই প্ল্যানগুলা তৈরি করেছেন ডক্টর ইউনূসের সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে, যে সকল ব্যক্তিদেরকে মৃত ঘোষণা করা হয়েছে তারাই যখন এসে নিজেরা সাক্ষ্য দিচ্ছেন যে আমাদেরকে মৃত ঘোষণা করা হয়েছে, অথচ আমরা নিজেরাও বলতে পারি না, আমাদেরকে মৃত ঘোষণা করার কারণে যাতে মানুষ দেখলে বিভ্রান্ত না হয় এই কারণে আমাদেরকে দূর দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, কাউকে আমেরিকা, কাউকে জাপান, কাউকে রাশিয়া, বিভিন্ন জায়গাতে। তাহলে কি দেশ দর্শক, এই আন্দোলন কি শুভঙ্করের ফাঁকি ছিল? এই আন্দোলন কি শুধুমাত্র শেখ হাসিনাকে কিংবা বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুর মোরালিটি নষ্ট করার জন্য কিংবা এই আপনার যে সংবিধানকে পরিবর্তন করার জন্যই এই আন্দোলনকে বাস্তবায়ন করার চেষ্টা করেছিল ছাত্র জনতা? যদি সংবিধান পরিবর্তনের কথা তখন ছাত্র জনতার সামনে তুলে ধরা হতো, তাহলে কি ছাত্র জনতা এই আন্দোলনকে রুখে দিত নাকি আন্দোলনকে চালিয়ে যেত? সেটি নিয়েও অনেক ছাত্রদের মধ্যে প্রশ্ন। দর্শক, সেই প্রশ্নের সামনে নিয়ে বা আরো একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকার জন্য সকলকে অনুরোধ রাখছি, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।